আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো মিলাও Salicylic acid 2% salution সিরামটি সম্পর্কে। এটি ব্র্যান্ড হচ্ছে মিলাও আর এটি মেড ইন চায়নার একটি প্রোডাক্ট আর এটির ওজন হচ্ছে 30 ml। আজকে এই প্রোডাক্টটির উপকারিতা অপকারিতা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এটি ব্যবহার নিয়ম সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ তাদের জন্য মিলাও Salicylic acid 2% সিরাম সলিউশনটি অল্প বাজেটের মধ্যে খুবই ভালো একটি অপশন। প্রথমে এই সিরামটির উপকারিতা এবং কার্যকারিতা জেনে নিন। এটি ব্রণের সমস্যা কমাবে, ব্রণ এবং ব্রণের দাগ কমাবে, ব্রণের জীবাণু ধ্বংস করবে, বারবার ব্রণ হবার প্রবণতা কমাবে, ত্বকের উজ্জ্বল করবে এবং ত্বককে টান টান করবে, ডেড সেল রিমুভ করবে, ত্বকের পোর্স মিনিমাইজ করবে এবং সব ধরনের ত্বকের জন্য কিন্তু এটি উপযোগী। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতিদিন সন্ধ্যায় একবার ব্যবহার করবেন এবং এর বিশেষ যে কাজটি করবে সেটি হচ্ছে একেবারে ব্রণকে গায়েব করে ফেলে। সেক্ষেত্রে আপনি রাতে সমস্ত মুখে একবার এটি প্রয়োগ করবেন আর তারপরে যে যে স্থানে আপনার ব্রণ রয়েছে সেই সেই স্থানে আবার একটু একটু করে হালকা করে ব্রণের উপর লাগিয়ে নেবেন। আপনি প্রথমবার ব্যবহারের পরে কিন্তু আপনার ব্রণটা যে চলে যাচ্ছে সেটি আপনি টের পাবেন। সেই ক্ষেত্রে প্রথম দিন ব্যবহার করলে কিন্তু ব্রণটা অনেকটা একেবারে ছোট হয়ে যায় আর ব্রণের দাগগুলো হালকা হালকা করে রিমুভ হতে থাকবে। এটি কিন্তু আপনি চোখের উপরে বা চোখের নিচে লাগাতে পারবেন না। আর এটি ব্যবহার করলে কিন্তু আপনার স্কিনটা হালকা উজ্জ্বলতা বাড়বে। যখন আমাদের স্কিনে ব্রণের সমস্যা এবং ব্রণের দাগ চলে যায় এবং স্কিনটা একটা কালার চলে আসে, সেক্ষেত্রে কিন্তু স্কিনটা অনেক বেশি সুন্দর লাগে। সেক্ষেত্রে ফর্সা হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার এই সিরামটি আপনার স্কিনকে অনেক বেশি হেলদি করবে। যারা হাবিজাবি প্রোডাক্ট মেখে স্কিনটা নষ্ট করে ফেলেছেন তাদের জন্য তো আমি বলবো বেস্ট একটি সিরাম। তো বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।